সমসাময়িক। এ বিষয়ে কথা বলার জন্য আপনাদের সঙ্গে আছি আমি এম এম বাদশাহ, আর আমাদের সঙ্গে স্টুডিওতে আসেন সম্মানিত অতিথি বাংলাদেশ ইনসানিয়াত বিপ্লব বাংলাদেশের সম্মানিত চেয়ারম্যান জনাব আল্লামা ইমাম হায়াত।
জি, ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের সমসাময়িক অনুষ্ঠানে। দর্শক, আসলে সমসাময়িকের যে বিষয়গুলো সেটি হচ্ছে আমাদের রাজনীতি, অর্থনীতির যে বিভিন্ন প্রেক্ষাপট সে বিষয় নিয়ে রাজনীতিবিদদের কি ভাবনা সে বিষয়ে মূলত আমরা আজকের আলোচনায় আমরা শুরু করব। তো শুরুতে আমরা একটু শুনতে চাই, যেহেতু আমাদের সঙ্গে অতিথি আছেন জনাব আল্লামা ইমাম হায়াত, ইনসানিয়াত বিপ্লব মানে আসলে এটা কেন প্রয়োজন, কি প্রয়োজন থেকে আপনারা এই চিন্তাটি করলেন?
ইনসানিয়াত বিপ্লব, হিউম্যানিটি রেভলিউশন, এটা আসলে জীবনের বিপ্লব, এটা জীবনের সংজ্ঞা এবং জীবনভিত্তিক রাজনীতি এবং জীবনভিত্তিক রাষ্ট্র ব্যবস্থা, বিশ্ব ব্যবস্থার একটা রূপরেখা। এটা না থাকলে আসলে মানব জীবনেই থাকে না। এবং মানুষ হিসাবে আমার জীবনের অধিকার, স্বাধীনতা, আমার রাষ্ট্রীয় নাগরিকত্ব, আমার বিশ্ব নাগরিকত্ব, এই আমার বিশ্বাস আদর্শ নিয়ে আমার চলার যে অধিকার এবং বিপরীত ধারা থেকে আমার যা বিশ্বাস তার বিপরীত বা আমার জীবনের অধিকার স্বাধীনতার বিপরীত, এসব ধারা থেকে আমার জীবনকে, আমার বিশ্বাসকে, আমার আদর্শকে রক্ষা করা, এটা একটা সামগ্রিক বিষয়টাই নিয়েই ইনসানিয়াত বিপ্লব।
কিন্তু রাজনীতির যে বিষয়টা, দেশ কিংবা দেশের বাইরে বিভিন্ন দেশে কিন্তু যে রাজনীতি হয় বলা হয় মানুষের জন্য রাজনীতি।
অবশ্যই।